এই যে উদ্দীপকটা দেখো, এটা একটু ডিফারেন্ট একটা H T M L code, অন্যগুলোতে একটু ডিফারেন্ট। আমি যখন বলছি তোমরা তোমরা যখন H T M L code লিখতে যাবা, ফার্স্ট ওয়ে হচ্ছে দেখতে উদ্দীপকটা কিসে দেওয়া আছে, সেটা কি ট্যাবলে দেওয়া আছে নাকি প্যারাগ্রাফে দেওয়া আছে নাকি লিস্টে দেওয়া আছে। এটা দেখো কিসে দেওয়া আছে, এটা পেজের ভিতরেও নাই, লিস্টের মধ্যেও নাই, তাহলে এটা কিসের মধ্যে পড়বে? প্যারাগ্রাফের মধ্যে পড়বে। বাংলাদেশে দিছে, তারপরে এটা নিচে দিছে Shakila is a good girl, her father is a, her mother is, একটার পর একটা দিছে। দেন that means এটা কি? এটা একটা প্যারাগ্রাফ। বাংলাদেশের নিচে আন্ডারলাইন করা আছে শাকিলা, শাকিলার উপর স্ট্যান্ড দিছে উপরে, is a good, গুডের নিচে দিছে girl. Okay done. Her father এতটুকু বাঁকা করে দিছে, ইজ এর নিচে আন্ডারলাইন করছে এ ব্যাংকার, ঠিক আছে। মাদারটা একটু টান দিয়ে দিছে, আবার ভাই বোন এটা বাদ, ডিলেট না কিন্তু, এটাকে টান দিছে, স্কেচ করছে। Is a teacher, আবার টিচারটা কি করছে একটু বোল্ড করে দিছে। একটু উদ্দীপকটা মনোযোগ সহকারে দেখো, খুব চমৎকার একটা উদ্দীপক দিছে, একটু ডিফারেন্ট। বাংলাদেশ নিচে একটা আন্ডারলাইন করছে, শাকিলা ইসটা শাকিলার উপরে দিছে, is a good girl, গার্লটা গুডের নিচে দিছে। তো তুমি তো জানো কোনো কিছু উপরে থাকলে সেটা সুপ হয়, কোনো কিছু নিচে দেখলে সাব হয়। হার ফাদারটা বাঁকা করে দিছে, তো বাঁকা করলে সেটাকে ইটালিক হয়। ইজ ইজের নিচে আন্ডারলাইন করছে আবার এ ব্যাংকার। মাদার, এটা দেখো টান দিছে মাদারে। তো কোনো কিছু যখন টান দেওয়া থাকবে, একটা দাগ কাটা থাকবে, সেটা তখন স্কেচ হয় বা স্ট্রাইক হয়। কোনো কিছু দাগ কাটা থাকলে বা কোনো কিছু টান দেওয়া থাকলে, কোনো একটা রেখা থাকলে সেটা কি হয়? স্ট্রাইক হয় অথবা স্কেচ হয়। Is a teacher, টিচারটা কি আছে? বোল্ড করা আছে। এখন এটা H T M L code লিখবা, তো তোমরা তো জানো যে কোনো H T M L code লিখি না কেন, যে doc type, doc type H T M L, doc type H T M L, doc type H T M L, তারপরে হচ্ছে H T M L দ্বারা শুরু, তারপর হচ্ছে কি দিবা? হ্যাট দিবা, হ্যাট, তারপর টাইটেল দিবা, title, title dot dot title slash, title slash, তারপরে হ্যাটকে কি করে দিবা? ব্লক করে দিবা, যে হ্যাট। তারপরে কি আনবা? বডি আনবা, বডি, তারপর হচ্ছে আমরা বডি আনবো। সো এতটুকু তুমি যে কোনো H T M L code লিখে না কেন, এতটুকু তোমার কি থাকবে? ফিক্সড থাকবে। তাহলে এটা কি প্যারাগ্রাফ আছে, যেহেতু প্যারাগ্রাফ আছে এটার জন্য ট্যাগ ইউজ করবো পিটিক। তারপর শাকিলা লিখো, শাকিলা, শাকিলা ইসটা কোথায় আছে? উপরে আছে, যেহেতু ইজ উপরে আছে, কোনো কিছু উপরে থাকলে সেটা হয় সুপ। কার জন্য দিছো? ইজের জন্য, সুপকে সাথে সাথে স্ল্যাশ করে দিতে হবে। তারপরে এ সবটা লিখতে হবে, এ গুড লিখলাম, এ গুড। গালটা আবার কোথায় আছে? নিচে আছে, যেহেতু গাল আবার নিচে আছে ওইটার জন্য সাব, সাব কার জন্য দিছো? গার্লের জন্য সাব। এই সাবকে সাথে সাথে স্ল্যাশ করে দিতে হবে। তো এতটুকু কাজ শেষ। যেহেতু এতটুকু কাজ শেষ, আবার নিচে যেতে হবে। নিচে যেতে গেলে কি দিতে হবে? বিআর ট্যাগ ইউজ করতে হবে। কি ট্যাগ? B R tag. Okay done. তারপর হার ফাদার, এই এতটুকু হার ফাদার তার বাবা বাঁকা করা আছে, তাহলে কোনো কিছু বাঁকা থাকলে ওটা যেন আমরা ব্যবহার করি আইটেক। ও সরি, একটু মিস্টেক হয়ে গেছে, মিস্টেক হয়েছে, আমরা বাংলাদেশ লিখি নাই, দেখো বাংলাদেশ, এই যে বাংলাদেশ আছে, বাংলাদেশকে লিখে নেয়। তাহলে বাংলাদেশের নিচে কি করা আছে? আন্ডারলাইন করা আছে। তাই আমরা এটার জন্য ব্যবহার করবো হচ্ছে ইউটেক, ইউটেক দিয়ে দিব হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। এই বাংলাদেশের ইউকে কি করে দিব? স্ল্যাশ করে দিব। আবার নিচে যাওয়ার জন্য যাবো, তাই কি দিব? বিআর টেক। তারপরে শাকিলা লিখবো, হ্যাঁ লিখো শাকিলা, তাহলে শাকিলা। এই ইজটা কোথায় আছে? উপরে আছে, যেহেতু ইজ উপরে আছে তাই এটার জন্য কি ট্যাগ ইউজ করবা? সুপ ট্যাগ, is সুপকে সাথে সাথে আমরা কি করে দেবো? স্ল্যাশ করে দেবো। তারপর হচ্ছে এর জায়গায় এ দিব, এ দিব। তারপর হচ্ছে গুড লিখবো হচ্ছে গুড। এই যে গাল, গাল কোথায় আছে? গাল কিন্তু নিচে আছে, যেহেতু নিচে আছে এর জন্য কি ট্যাগ ইউজ করবা? সাবটেক, সাব, ও সাব তো ইউজ করলাম, লিখবো হচ্ছে গাল। এই গালের, এই গালের সাবকে আমরা কি করে দেবো? স্ল্যাশ করে দেবো, স্ল্যাশ করে দেবো। তাহলে এতটুকু কাজ শেষ। যেহেতু এতটুকু কাজ শেষ, আবার নিচে যেতে হবে, নিচে গেলে আবার কি দিতে হবে? বিআর ট্যাগ ইউজ করতে হবে। তারপর হার ফাদার, হার ফাদার তার বাবা কি করা আছে? এটা বাঁকা করা আছে, যেহেতু এটা বাঁকা করা আছে তাই এটার জন্য আমরা ট্যাগ ইউজ করবো I tag. Okay, I tag. তারপর এটা স্বাভাবিকভাবে লিখবা যে her father, her father, her father, her father. এতটুকু বাঁকা করা ছিল, এটা এতটুকুর জন্য আই ব্যবহার করছো, আইকে সাথে সাথে স্ল্যাশ করে দিতে হবে, I slash. দেন হচ্ছে ইজ, ইজের সামনে কিন্তু আন্ডারলাইন করা আছে যেহেতু ইউ দিবা, তারপর হচ্ছে ইজ লিখবা, ইউকে সাথে সাথে স্ল্যাশ করে দিবা। তারপরে a, a banker, a banker. Okay, এই লাইনের কাজ শেষ। আবার নিচে যেতে হবে, আবার কি দিতে হবে? বিআর দিতে হবে, আবার বিআর। এতটুকু শেষ। মাদার, এই যে মাদার, মাদার কিন্তু টান দেওয়া আছে, যেহেতু আমরা জানি কোনো কিছু টান দেওয়া থাকলে ওটার জন্য আমরা ট্যাগ ইউজ করবো স্ট্রাইক, স্ট্রাইক যে লিখবো হচ্ছে মাদার, জাস্ট মাদার লিখে দিব। তারপর স্ট্রাইককে আমরা কি করে দেবো? স্ল্যাশ করে দেবো, এসকে স্ল্যাশ করে দেবো। তারপর হচ্ছে is a. তারপর টিচার, টিচার কিন্তু বোল্ড করা আছে, দেখো বোল্ড করা, যেহেতু বোল্ড করা আছে ওটার জন্য আমরা ট্যাগ ইউজ করি বিটেক। তারপর স্বাভাবিকভাবে লিখবো টিচার, টিচার, বিকে আমরা কি করে দেবো? স্ল্যাশ করে দেবো। এই যে এটার জন্য বি ইউজ করছিলাম, বিকে স্ল্যাশ করে দিলাম। তাহলে এই উদ্দীপকের কাজ আমার শেষ। যেহেতু উদ্দীপকের কাজ তোমার শেষ, এখন তুমি কাকে একে ব্লক দাও না, যে পিকে ব্লক দাও না, তুমি পিকে ব্লক দিবা, পি ব্লক, তারপরে কি বডি ব্লক, তারপর হচ্ছে H T M L block, H T M L block. তো এটাই ছিল মেইনলি যে হচ্ছে এই উদ্দীপকের H T M L করি। তাহলে তোমাকে দেখতে হবে কোনটা উপরে আছে, কোনটা নিচে আছে, কোনটা দাগ কাটা আছে, কোনটা বাঁকা করা আছে, কোনটা মোটা করা আছে, ওই ট্যাগগুলো তোমাকে ব্যবহার করতে হবে। তাহলে এই সিকিউটা পারলে, মানে এই উদ্দীপকটা পারলে তুমি মোটামুটি সবগুলোই টাচ করতে পারো। সো এটা একটু কষ্ট হলেও বোঝার ট্রাই করো।